যাও। আজকে সারাদিন একদম সময় পাই লাইভে আসার, তাই এখন চলে এলাম কিন্তু বন্ধুরা লাইভে। চলো তাড়াতাড়ি সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু জয়েন হয়ে যেও। কেউ যদি লাইভটা দেখে থাকো একটু জলদি জলদি জয়েন হয়ে যেও বন্ধুরা। তাহলে আমি তো সাহিল গেমার বলো কেমন আছো, কি করছো বলো, খাওয়া হয়ে গেছে? তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, অনেক সাপোর্ট করো, তার জন্য অনেক অনেক thank you. Hi hello বলো, কেমন আছো বলো। ভালো না, তুমি কেমন? তুমি এখন কেন গো? মানে বুঝতে পারলাম না, এখন কেন গো মানে? বলছি সারাদিন কোথায় ছিলি? সারাদিন একটু ব্যস্ত ছিলাম আজকে, ওই জন্য লাইভে আসতে পারিনি একবারও। আসল কথা আজ আমার ভাই এসেছিল সকালবেলা, তো ওই জন্য রান্না বান্না এটা ওটা করতে করতে আজকে আর সময় হয়নি। প্রচুর ব্যস্ত ছিলাম সারাদিন, কাজ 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 করতে করতে সময় চলে গেছে। আর লাইভে কখন আসবো? খুব পাচ্ছে, একটু লাইভটা করে তারপর ঘুমোবো। সাহিলের ডিনার কি কমপ্লিট? মেয়ে মেয়েদের কাজ না না কাজ থাকে না, বসে বসে খাই। আমাদের সেই সেই ছেলেদেরই কাজ থাকে, মেয়েদের কোনো কাজ থাকে না। ছজন লাইভটা দেখছো, thank you so much ছজনকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তুমি এখন জিজ্ঞাসা করছো আমার খাওয়া কখন, খাওয়া কখন শেষ? হ্যাঁ গো, আমিও আজকে খেয়ে নিয়েছি তাড়াতাড়ি। আজকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমোবো একটু পরে, তো ভাবলাম একটু লাইভ। যারা যারা লাইভটা দেখছো একটু জয়েন হয়ে যাও। একটা কথা বলছি গো, হ্যাঁ বলো, কি কথা বলো। D J king, hi hello, welcome to my live.
কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তেইশ জন লাইভটা দেখছো, thank you so much তেইশ জনকে আমার লাইফে আসার জন্য। সবাই একটু কমেন্ট করো, তাহলেই তো বুঝতে পারবো কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্ট করে জানিও। ওয়েস্ট বেঙ্গল, আচ্ছা। ডিজে কিং, তুমি যদি নতুন হও প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। মালদা। কি বিয়ে করা ছাড়া থাকবো না কি বলো? মানে বুঝলাম না, ভালো করে বলো। মালদা। খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। বিয়ে করা ছাড়া বুঝতে পারছি না তোমার কথা। হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে। তোমার কি ডিনার হয়ে গেছে? ঘুম পাচ্ছে কি বাবা। পনেরো জন লাইভটা দেখছো, thank you so much লাইভটা দেখার জন্য। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো বলো। কোথা তোমার ডিনার হয়ে গেছে? বৌদি তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হাওড়া, তোমার বাড়ি কোথায়? হ্যালো, কোথা থেকে বলছো গো? হাওড়া থেকে। হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। আমার বাড়ি হাওড়া, তোমার বাড়ি কোথায় বলো? কে কোথা থেকে লাইভটা দেখছো একটু তাড়াতাড়ি কমেন্ট করো। বৌদি তোমার সাথে ফ্রেন্ডশিপ করব। হ্যাঁ অবশ্যই করব, কেন করব না। ঝাড়গ্রাম, আচ্ছা বুঝলাম। তুমি যদি নতুন হও একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইনস্টা আইডি দাও। আমি তেমন ইনস্টাগ্রাম করি না গো। আমি মালদা থেকে দেখছি, thank you so much. তুমি যদি নতুন হও, তুমি যেমন করে ভিডিও বানাও কয়েকদিনে ভাইরাল হয়ে যাবে গো। তোমার মুখে ফুলচন্দন পড়ুক, তোমার কথা যেন সত্যি হয় গো। তুমি যেমন করে ভিডিও বানাচ্ছ কয়েকদিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে। তোমার মুখে ফুলচন্দন পড়ুক, ভগবান তোমার মঙ্গল করুক। এই যেমন পারি বানাই, যা পারি তাই ছেড়ে দিই। এই নয় যে এটা ভালো হয়নি ছাড়বো না।
তুমি মালদার কোথায়? এক আমি মিল্কি তল। সাহিল সেট হাই। হ্যাঁ বলো, কি বলছো বলো। Nice look, thank you so much. কোথা থেকে আমার লাইভটা দেখছো? সুপার জেকে কিং বাবু। কি যারা যারা নতুন আছো লাইভে জয়েন হচ্ছ, প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুভ খান হাই হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। শুভ, তোমার ডিনার হয়ে গেছে? সেট হাই, হ্যাঁ বলো। আমি বলছি আমি যেখানে ছিলাম সেখানে দেখ দেখ না একবার। আমি বলছি আমি যেখানে ছিলাম সেখানে দেখো না একবার। কোথায় ছিলে মানে বুঝলাম না। I am fine. আচ্ছা হাই পরি, কেমন আছো? দীপ মাইতি, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো। তোমার ইনস্টাগ্রামে কত মেসেজ করেছি কোনো রিপ্লাই নেই। আমার ইনস্টাগ্রামে মেসেজ করেছো কি জানি গো, আমি ইনস্টাগ্রাম অত করি না তো জানি না। খুব সুন্দর লাগছে পরি, thank you so much. বলো তোমার খাওয়া হয়ে গেছে? আমার সাবস্ক্রাইব দেখেছো কতগুলো? সাবস্ক্রাইবার দেখেছো কতগুলো? হ্যাঁ তোমার সাবস্ক্রাইবার আমি দেখেছি কতগুলো। সবাই একটু সাহিলকে সাপোর্ট করে, একটু ওর মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও তো। আমি তোমার ভিডিও তখন তো কমেন্ট করলাম কি মনে হয়। ডিপি মাইতি, খাওয়া দাওয়া ও হয়ে গেছে তোমার? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? দশ নম্বর লাইকটা করেছি, thank you so much Deep Maiti, অনেক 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 thank you. আচ্ছা বৌদি রাতে কি পরলে হয় মানে বুঝলাম না কি রাতে লিপস্টিক পরতে হয়? আরে আমি একটু বেরিয়েছিলাম তো সেই কারণে লিপস্টিকটা পরেছিলাম, ঠিক আছে, আর তুলিনি। এই নয় যে লাইভে আসছি বলে লিপস্টিক পরেছি। আমি সিম্পলি আসি, যারা আমার লাইভে এসেছে নিশ্চয়ই দেখেছে আমাকে। আমি কোনো সাজগোজ করে আসি না। দাদাভাই কি কাজ করে? দাদাভাই রেলে জব করে গো। বোম্বেতে বেড়াতে চলে এসো। আচ্ছা কোনো সময় যদি সুযোগ হয় নিশ্চয়ই যাব। Joydeb Bera, hi hello, welcome to my live. আমি বোম্বে জুয়েলারি দোকানে দোকান আছে। আচ্ছা বুঝলাম, তোমার জুয়েলারির দোকান আছে, বাহ খুব সুন্দর। তাই তো তুমি খুব সুন্দর সুন্দর জুয়েলারি বানাতে পারো, তাই না?
Can you speak English? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে হাওড়া, তোমার বাড়ি কোথায় বলো? ছজন লাইভটা দেখছো, thank you so much ছজনকে আমার লাইভটা দেখার জন্য। হাওড়ার কোথায়? হাওড়া আন্দুলে। তোমার বাড়ি কোথায়? হলদিয়া। আচ্ছা বুঝলাম। বাই। হ্যাঁ bye, good night. Can you speak English? না গো, আমি অত ভালো ইংলিশ বলতে পারি না যে পুরোটা ইংলিশে আমি বলতে পারবো না গো, যেটা সত্যি সেটাই বললাম। হয়তো পারি কিন্তু অতটা ভালোভাবে পারি না যে পুরো ইংলিশে কথা বলবো, পারি না গো। বাঙালির মেয়ে বাংলাটাই ভালো পারি। ডোমজুড় বাড়িতে। আচ্ছা আচ্ছা, ডোমজুড়ে বাড়ি। ও হ্যাঁ, তুমি সেদিন বলেছো। নমস্কার madam, thank you so much আমার লাইভে আসার জন্য। হ্যাঁ নমস্কার, কোথা থেকে আমার লাইভটা দেখছো? Okay, I can not understand your language. So লাইভে ইনকাম হয় কত? আমি করব। দেখো আমি এখনো পর্যন্ত আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব হয়নি তো ইনকাম আমার এই সরি সরি সরি, আমার চ্যানেলটা মনিটাইজ হয়নি গো এখনো, আমি কিন্তু কোনো ইনকাম করি না। ওকে পরি ম্যাডাম, ভালো থাকো, শুভরাত্রি। হ্যাঁ গুড নাইট, শুভরাত্রি, ঘুমিয়ে পড়ো। আবার পরে কোনো সময় এ হলে এসো লাইভ। আমি ফোন থেকে দেখছি ম্যাডাম, আপনার হাওড়া ফোন থেকে দেখছি পারি madam. You are so cute and beautiful, all the best, great good content. Thank you so much. Teach, teach to consider. Thank you so much.
সাহিল কি চলে গেলে নাকি লাইভ থেকে, না ঘুমিয়ে পড়লে? মাথা যন্ত্রণা হচ্ছে। যারা যারা লাইভে এসেছো অনেক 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 thank you. যারা যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। হাই দিদি, হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জলদি জলদি জানাও। যদি তুমি নতুন হও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আপনার হাওড়া কোনখানে বাড়ি ম্যাডাম? আমার হাওড়া আন্দুলে। আপনার বাড়ি কোথায়? Happy life Tumpa, hello, hi. Andul, ও আপনার বাড়িও আন্দুলে, আচ্ছা। কেমন আছো? স্ক্রল করতে করতে তোমার লাইভটা আসলো, thank you so much আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তুমি যদি নতুন হও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তুমি যদি ভিডিও বানাও তাহলে আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে যেও, তাহলে তোমার চ্যানেলে গিয়ে আমিও তোমার পাশে থাকতে পারবো। আমার বাড়ি উলুবেড়িয়াতে ম্যাডাম। ও আচ্ছা আচ্ছা, উলবেড়িয়া, উলবেড়িয়ায় একটা মেলা হয় না বড়? চারশো পঞ্চাশ করে বন্ধু করে নিয়েছি, আশা করি ব্যাগ দেবে গো। অবশ্যই ব্যাগ দেবো, আমি দেখছি তুমি যদি কোনো কমেন্ট করে থাকো। রাসমেলা নদিয়া, হ্যাঁ হ্যাঁ রাসমেলাটাই বলছি। অভিজিৎ বালা হাই, আমি ভিডিও বানাই। ঠিক আছে, ভিডিও তো বানাও বুঝলাম, কিন্তু আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট অন্তত করে যেও, তাহলে তোমার চ্যানেলটা খুঁজতে আমার সুবিধা হবে। এই যে এই চ্যানেলটা আমাকে এক্ষুনি মানে করেছে, সাবস্ক্রাইব করেছে, পাশে থেকেছে, তো আমিও দেখবো। এই যে আমিও কিন্তু সাবস্ক্রাইব করে দিয়েছি, আমারও চ্যানেল আছে। হ্যাঁ দাদা ভাই, আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি। এই যে দেখো তোমার চ্যানেলেই আছি এখন। আচ্ছা, হাওড়া কি সব মেয়েগুলোই এত সুন্দর? এ কি কথা, সব জায়গাতেই আছে। দেখো সুন্দর তো আর আমি নিজে থেকে হইনি, আমাকে ভগবান যেটুকু দিয়েছে। আমার থেকে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে গো, ওই রকম বলো না। আমার ব্লগ ভিডিও, রান্নার ভিডিও চ্যানেল রয়েছে, শুধু এটা শুধু গোপাল সোনার জন্য ভিডিও বানিয়েও। আচ্ছা তুমি আচ্ছা আচ্ছা, তুমি আমার ভিডিওতে এসে একটা কমেন্ট করে যেও অন্তত, তাহলে তোমার চ্যানেলটা আমার যেতে আর কি সুবিধা হবে।
গ্রাম বাংলার নাটক। Welcome to my life all the I am Malayali language মানে which state you from? Kolkata. Abhijit Bala বৌদি সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much.